হাদিসে পাক যেটি অত্যন্ত মশহুর, সবার কাছে পরিচিত, মুসলিম শরীফ দ্বিতীয় খণ্ড তিনশো দুই পৃষ্ঠা। নবীজি বলেছেন, লৌকানা দ্বীনু ইনদা সুরাইয়া, এই দিন দিন ধর্ম ইসলাম যদি সুরাইয়ার মধ্যেও থাকে, সুরাইয়া। আমার একজন উস্তাদ আমাকে একদিন বলেছিলেন, এই সুরাইয়া এদিকে আয়। ওনার বাড়ি নোয়াখালী, এই সুরাইয়া এদিকে আয়। আমি তখন আলিমে পড়তাম, তো আমি মুখ কালো করে ফেলেছি যে হুজুর আমার সুরাইয়া বলতেছে, আমি কি চুরি করেছি? তো হুজুর আমাকে বলছেন, তুমি মুখ কালো করেছো কেন, চেহারা মলিন করেছো? সুরাইয়া ডেকেছি এই জন্য, সুরাইয়া তো বুঝো। তা আমি নিশ্চুপ, সাকেত, কিছু বলি নাই। সুরাইয়া তো হুজুর বলতেছেন, সুরাইয়া শব্দের অর্থ হচ্ছে আকাশের সাত তারকা, সপ্ত তারকা। শুধু আল্লাহ পাকের হাবিব বলছেন, লৌ কানা দ্বীনু ইনদা সুরাইয়া, এই দিন যদি আকাশের সপ্ত আকাশের সাত তারকার মধ্যেও চলে যায়, আমার নবী বলছেন লানা লুহু, লানা লাহু, লানা লাহু, এটা মুখতালাফ রেওয়ায়েত আছে, মোজারের সিগাও আছে, লানা লাহু রজুলুন আও রিজালুন মিন আবনাই ফারেস, এটা ইলমে গায়বের একটা দলিলও বটে। নবীজি বলছেন সেই দিন থেকে, সেই দিনকে ধরে এনে এমন একজন ব্যক্তি বা তার ছাত্ররা মানুষের সামনে পেশ করে দিবে। জোরে বলেন সুবহানাল্লাহ। লানা লাহু, লামে তাকিদ। তাহলে যিনি এমন ব্যক্তি যে বড় বড় মুহাদ্দিস কেরাম, বিশেষ করে ইমাম আল্লামা জালালউদ্দিন সুয়ুতী রহমতুল্লাহ আলাইহি, এখানে রজুলুন আও রেজালুন, রজুলুন বলতে ইমাম আজমকে বুঝিয়েছেন এবং রেজালুন বলতে তার ছাত্রবৃন্দকে বুঝিয়েছেন। দুই নম্বর আরেকটি ইমাম তাহাবি, আমার উস্তাদ, আমাদের, আমরা তো এমনি কিছু জানি না, কিন্তু আমরা বড় বড় উস্তাদের ছাত্র। এদিনই বাঁশখালী গিয়েছিলাম, সময় তো নাই, একটা দুইটা কথা বলতেছি। তো আমার শহীদুল হক শাহ হুজুর, যিনি আমাদের উস্তাদ জামিয়ার আমাদের ক্লাস টিচার ছিলেন, ওনার ওনার মাজারের পাশে শহীদুল হক শাহ হুজুর একবার জামিয়াতে আমরা যখন কথা বলতেছি তখন ইনি উনি ওনার জোতাটা ধরে ছাত্রের দিকে নিক্ষেপ করেছিলেন, মানে জোতা মারে দিয়ে। আমাদের ওবায়দুল মুস্তাফা নঈমি আমাদের ক্লাস ক্লাসমেট ছিলেন, উনি জোতাটা এভাবে ধরে হুজুরের নিক্ষিপ্ত জোতা ধরে তিনবার সুমা দিয়েছিলেন। তিনবার সুমা দিয়া জোতাটা হুজুরের কদমে পরিয়ে দিয়েছিলেন। হুজুর হাস্যোজ্জ্বল চেহারা, হুজুর তারে হাস্যোজ্জ্বল চেহারা হেসে তারে মাথায় হাত বুলা দিয়েছিলেন, দোয়া করে দিয়েছিলেন। আলহামদুলিল্লাহ। তার মানে আমরা আমরা কিছুই নয়, কিন্তু আমাদের বর্তমান যুগের বড় বড় মুহাদ্দিসিনদের ছাত্র আমরা, এইটুকুন আমাদের পরিচিতি। আমার উস্তাদ বলেছেন যে ইমাম তাহাবি রহমতুল্লাহ আলাইহি ওনার কথা বলেছেন, তিনি বলেছেন ইন্না আবা হানিফাতান নোমান রহিমাহুল্লাহ মিন আজমিল মুজিজাতি বাদাল কোরআন।
কোরআনের পরে আমার নবীর যত বড় বড় মুজিজা পৃথিবীতে সংঘটিত হয়েছে, তন্মধ্যে একটা মুজিজা হচ্ছে ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি। জোরে বলেন সুবহানাল্লাহ। ইমাম সুফিয়ান সৌরি রহমতুল্লাহ আলাইহি বলেন, মা মাকালাত আইনায়া, আমি আমার চোখে দুই চোখে দেখি নাই, মিসলা আবি হানিফা রহিমাহুল্লাহ, ইমাম আজমের মতো ফেকার জগতে এত বড় ইমাম পৃথিবীতে আমি আর দু চোখে দেখি নাই। জোরে বলেন সুবহানাল্লাহ। বিশ্ববিখ্যাত মুহাদ্দিস ইবনুল মুবারক হযরত আব্দুল্লাহ বিন মুবারক রহমতুল্লাহ আলাইহি বলেন, মা রাআইতু ফিল ফিকহে মিসলা আবি হানিফা রহিমাহুল্লাহ, ইমাম আজমের মতো ফেকার জগতে এত বড় ইমাম আমি আর দু চোখে দেখি নাই। জোরে বলেন সুবহানাল্লাহ। এরপরে ইবনুল মুবারক রহমতুল্লাহ আলাইহি তিনি আরো বলেন, ওয়াকানা ওয়াসিউল ইলমে ফি কুল্লিল উলুমিল ইসলামিয়া, ইসলামী জগতের মধ্যে তার বড় তার মতো বড় আলেম আমার চোখে পড়ে নাই। জোরে বলেন সুবহানাল্লাহ। সর্বশেষ ইমাম ইয়াহইয়া বিন সাঈদ আল কাত্তান রহমতুল্লাহ আলাইহি তিনি বলেন, ইন্নাহু ওয়াল্লাহি লাআলামু হাযিহিল উম্মা বিমা জাআ আন আনিল্লাহি ওয়া আন রাসূলিহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আল্লাহর কসম, ইন্নাহু ওয়াল্লাহি, তিনি শপথ করে বলতেছেন, লাআলামু হাযিহিল উম্মা, এই উম্মতের মধ্যে, উম্মতে মুহাম্মাদিয়ার মধ্যে তার মতো বড় আলেম আর নাই। জোরে বলেন সুবহানাল্লাহ। সর্বশেষ ইমাম আজমের সামনে একজন লাজুক মহিলা, একজন লাজুক মহিলা একটা আপেল, একটা আপেল নিয়ে তার টেবিলের সামনে রাখলেন। ইমাম আজমের ছাত্র, অনেক ছাত্র ছিল, একটা আপেল, আপেলের কালার ছিল লাল এবং হলুদ, দুইটা কালার, আপেলের লাল এবং কি হলুদ দুই কালার। ইমাম আজমের সামনে মহিলাটি আপেলটা রাখলেন, কোনো কথা বললেন না। ইমাম আজম রহিমাহুল্লাহ সে আপেলকে দুই ভাগে ভাগ করলেন। দুই ভাগে ভাগ করার পরে তাকে আপেলটা দিয়ে দিলেন। মহিলাটি চলে গেছেন, কোনো কথাই বলেন নাই। ছাত্ররা জিজ্ঞেস করলেন, হুজুর কিছুই তো বুঝতে পারি নাই, একজন মহিলা আসলেন, আপনার সামনে টেবিলের উপর একটা আপেল রাখলেন, সে আপেল আপনি দুই ভাগে ভাগ করলেন, তাকে দিয়ে দিলেন, সেও কোনো কথা বলেন নাই, আপনিও কোনো জবাব দেন নাই, এটা তো আমরা কিছুই বুঝতে পারি নাই। ইমাম আজম রহমতুল্লাহ আলাইহি বলেন, এই মহিলাটি আমার কাছে হাইজের একটা মশালা জিজ্ঞেস করেছেন যে আমার যখন হাইজ হয়, মাসিকের রক্ত লাল হয়, এরপরে হলুদ হয়, এখন আমি কি হলুদ যখন হয় তখন কি নামাজ পড়তে পারবো? ইমাম আজম তিনি জবাব দিয়েছেন, আমি জবাব দিয়েছি, যখন হাইজের রক্ত স্রাব যখন লাল হয় তখন তো নামাজ পড়তেই পারবে না, এরপরে হলদে কালার, হলুদ কালারের রক্ত যখন বের হয় তখনও নামাজ পড়তে পারবে না। যতক্ষণ পর্যন্ত এই আপেলের মাঝখান আমি কেটে দিলাম, সাদা স্রাব যতক্ষণ বের না হবে ততক্ষণ পর্যন্ত নামাজ পড়তে পারবে না। জোরে বলেন সুবহান সুবহানাল্লাহ। ভাইরা আমার, এরপরে আরেকজন মশলা জিজ্ঞেস করেছে, একজন স্বামী তার স্ত্রীকে বলতেছে যে আমার জন্য এক গ্লাস পানি আনো। তখন স্ত্রী এক গ্লাস পানি এনেছে। এরপরে স্বামী বলতেছে, এই এক গ্লাস পানি আমি খাইলে তিন তালাক তোমাকে, এটা যদি আমি খাই তিন তালাক, তুমি খাইলেও তিন তালাক, রেখে দিলেও তিন তালাক, ফেলে দিলেও তিন তালাক। দেখেন এখন যাওয়ার কোনো সুযোগ নাই। এটা তুমি খাইলেও তিন তালাক, আমি খাইলেও তিন তালাক, পানি রেখে দিলেও তিন তালাক, পানি ফেলে দিলেও তিন তালাক, বাঁচার কোনো উপায় নাই। ওলামায়ে কেরাম সুপ, কোনো জবাব নাই, লা জবাব। ইমাম আজম রহমতুল্লাহ আলাইহিকে জানতে চাওয়া হয়েছে এখন তাকে বাঁচানোর কি উপায় আছে? ইমাম আজম বলছে বাঁচানোর উপায় অবশ্যই আছে। এটা কি? যে এই মহিলা যদি তার শাড়ির আঁচল অথবা তার ওড়নার আঁচল দিয়ে গ্লাসের ভিতরে যদি ঢুকাই দেয়, পানিগুলো যদি শাড়িকে খাওয়াই দেয়, ওড়নাকে খাওয়াই দেয়, তালাক ওয়াকে হবে না। জোরে বলেন সুবহানাল্লাহ। পানিগুলো উনি নিজেও খায় নাই, আবার স্বামীও খায় নাই, রেখেও দেয় নাই, ফেলেও দেয় নাই, সুতরাং তালাক হবে না। জোরে বলবেন না সুবহানাল্লাহ। সর্বশেষ আর একটা মশলা জানতে জানা হয়েছে, তাকে মশলা জিজ্ঞেস করা হয়েছে যে একজন স্ত্রী সিঁড়ি বেয়ে সিঁড়ি বেয়ে দুই তলায় উঠতেছে, স্বামী দেখে বলতেছে, তুমি যদি দাঁড়িয়ে থাকো তিন তালাক, তুমি যদি নিচে নামো তিন তালাক, তুমি যদি উপরে উঠো তাও তিন তালাক। এখন ইমাম আজমকে জিজ্ঞেস করা হলো, এই স্ত্রীকে বেচারিনীকে বাঁচার কি উপায় আছে? বলছে অবশ্যই উপায় আছে। উপায় হলো দুই তিনজন মহিলা যদি তারে খুলে নিয়ে সিঁড়ি থেকে নামায় আনে, অথবা সিঁড়িটা ধরে যদি সবাই নামিয়ে আনে, তাহলে তালাক ওয়াকে হবে না। কারণ এই মহিলাটি নিচেও নামে নাই, উপরে উঠে নাই, তারপরে সেই মহিলাটি আবার সেখানে দাঁড়াইয়াও থাকে নাই, সুতরাং তালাক ওয়াকে হবে না। জোরে বলেন না সুবহানাল্লাহ। ইমাম ইনি হচ্ছেন যুগের সর্বশ্রেষ্ঠ মুহাদ্দিস, সর্বশ্রেষ্ঠ ফকিহ। বাইরে আমার। এরপরে ইমাম আজম রহমতুল্লাহ আলাইহি সম্পর্কে আমি আরেকটা বাণী, যে আল আল হাদিস ওয়াল মুহাদ্দিসুন দুশো চুরাশি পৃষ্ঠা, এখানে বলা হয়েছে হাফিজ মোহাম্মদ ইবনে ইউসুফ আশ-শাফি রহমুল্লাহ তিনি বলেন, কান আবু হানিফাতা রহিমাহুল্লাহ মিন কেবারে হুফাজিল হাদিস। তিনি হচ্ছেন হাফেজ হাদিস, পৃথিবীতে যত হাফেজ হাদিস আছেন তোর মধ্যে অন্যতম তিনি হাফেজ হাদিস। জোরে বলেন সুবহানাল্লাহ। সর্বশেষ সর্বশেষ ইমাম আহমদ বিন হাম্বল রহমতুল্লাহ আলাইহি, ইমাম আহমদ বিন হাম্বল রহিমাহুল্লাহ বলেন, ইন্না আবা হানিফাতা রহিমাহুল্লাহ মিনাল ইলমে বেমহল্লিন লা ইউদরিকুহু আহাদুন। ইমাম আজম এমন একজন এলমের পজিশনে গিয়েছিলেন, মিনাল এলমে বেমহল্লিন, এলমের এমন একটা পজিশনে তিনি পৌঁছে গিয়েছিলেন, কিয়ামত পর্যন্ত চেষ্টা করে লা ইউদরিক লা ইউদরিকুহু আহাদুন, কিয়ামত পর্যন্ত ওই পজিশনে কেউ যাইতে পারবে না। সুবহানাল্লাহ বলেন, আর একটু জোরে বলেন সুবহানাল্লাহ। সর্বশেষ তারিখে বুগদাদ এসেছে, আল এলমু সারাল এলমু মিনাল্লাহি তাআলা ইলা মুহাম্মাদির রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুম্মা সারা ইলা আসহাবিহি আলাইহিম আলাইহিম রিদওয়ানুল্লাহ আলাইহিম সুম্মা ইলা তাবিঈন সুম্মা সারা ইলা আবি হানিফা। এলম তো এসেছে আল্লাহ পাকের পক্ষ থেকে, আমার নবীর কাছে, আমার নবীর পক্ষ থেকে, আমার নবীর কাছ থেকে সাহাবায়ে কেরামদের কাছে, সাহাবায়ে কেরামদের কাছ থেকে তাবিনদের কাছে এলম এসেছে, সেই এলম জমা হয়েছে ইমাম আজমের মহাসমুদ্রে। জোরে বলেন আলহামদুলিল্লাহ। আমরা সেই ইমামে আজমের মসলকের, আমরা মজাহাবের অনুসারী, আলহামদুলিল্লাহ।